আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে ডিজেল জেনারেটর ফুয়েল ফিল্টারের কাজ কি। দেখেন, আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম ডিজেল জেনারেটর কি বা ডিজেল জেনারেটর কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়। তো আমরা আজকে শিখব ডিজেল জেনারেটরের যে ফিল্টার ব্যবহার করা হয় সে ফিল্টারের কাজ কি। দেখেন, এটা একটা পার্কিং ব্র্যান্ডের জেনারেটর, পাঁচশো পঁয়ষট্টি কিলোওয়াটের। এখানে দুইটা ফিল্টার ব্যবহার করা হয়েছে দেখেন। তো শুরুতে আমরা একটু নিচে দেখব, এই জেনারেটরের এই জায়গা থেকে ওই কর্নার পর্যন্ত এটা নিচেরটা পুরোটা একটা ট্যাঙ্ক, ঠিক আছে। এখানে প্রায় পাঁচশো থেকে ছয়শো লিটার ডিজেল জেনারেটর এখানে থাকে আর কি, কম বেশ হতে পারে, এটা আমি আমার আইডিয়ায় বললাম। তো এরকমই আর কি থাকে আর কি, আমরা অ্যাকচুয়াল মেজারমেন্ট এখনও করি নাই। তো দেখেন, এই যে আপনারা একটা লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটা দেখেন একদম ট্যাঙ্ক থেকে চলে আসছে। এই যে এটা হচ্ছে ট্যাঙ্ক, পুরোটা হচ্ছে ট্যাঙ্ক, ঠিক আছে। এখান থেকে এসে একটা লাইন দিয়ে, হ্যাঁ, এখান থেকে এসে এই যে আমাদের ফিল্টারে এসে যুক্ত হয়েছে, ঠিক আছে। দুইটা ফিল্টার এখানে। তো এখানে দুইটা লাইন, একটা হচ্ছে ইঞ্জিনে চলে, দুইটাই ইঞ্জিন, দুই দুইটাই এখান থেকে আবার যে মোটরের সাথে, কারণ এই ফিল্টারটা যে ফুয়েল আছে এই ফুয়েলটা তো নিয়ে যেতে হবে, এটা একটা মোটর ব্যবহার করা হয়েছে, পাম্প যেটা বলে আর কি, এই পাম্পের মাধ্যমে হয়ে এটা হচ্ছে ইলেকট্রিক কানেকশন আর কি, পাম্পের পাম্পের মধ্যে হয়ে। তারপর আচ্ছা আমরা আগে দেখি, যেহেতু এখানে দুই, যেহেতু এটা ট্যাঙ্ক থেকে আসছে লাইনটা, এখানে যে দুইটা লাইন, একটা হচ্ছে ইন আর একটা হচ্ছে আউট। এখান থেকে এই ফুয়েলটা মানে ডিজেল যেটা, এটা ফিল্টারিং হয়ে, এটার ভিতরে ফিল্টার আছে, ঠিক আছে, দুইটার ভিতরে ফিল্টার আছে, এটা এভাবে ই করে দিলে এটা খুলে যায় আর কি, ভিতরে ফিল্টার আছে, ঠিক আছে। ফুয়েলটা যেখান থেকে লাইনে উঠে এখানে ফিল্টারিং হয়ে তারপরে যে একটা লাইন, দুইটা এখানে পাম্প হয়ে তারপর আপনার চলে গেছে ইঞ্জিনে। হ্যাঁ, তো মূল কাজটা হচ্ছে এই তেলের মধ্যে অনেক সময় ময়লা থাকে বা যদি কোনো পানি মিক্স থাকে, আরও বিভিন্ন সমস্যা থাকতে পারে, তো ওগুলাকে সার্কুলেশন করার জন্য, পরিষ্কার করার জন্য ফুয়েল ফিল্টার ব্যবহার করা হয়, ঠিক আছে। ফুয়েল ফিল্টারের মাধ্যমে ওইটা ফিল্টারিং হয়ে তারপর আমাদের জেনারেটরের মূল যে যেখানে যাওয়ার সেখানে আর কি চলে যায় আর কি। তো যেটা যাচ্ছে ওইটা আবার ব্যাক যেটা চলে আসে ওইটা আবার ব্যাক চলে আসে। এখানে দুইটা লাইন আছে দেখেন। তো যাই হোক, আমরা আজকে শিখলাম যে ডিজেল জেনারেটরের ফুয়েল ফিল্টারের কাজ কি। মূল কাজটাই হচ্ছে ওই তেল বা ডিজেল যাই বলেন বা ফুয়েল, ওইটাকে পরিষ্কার করে ফিল্টারিং হয়ে কোনো ময়লা টয়লা বা কোনো পানি বা অন্য কোনো পদার্থ যদি থাকে ওটাকে ফিল্টারিং করে তারপর ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা পরের ভিডিওতে অয়েল ফিল্টার নিয়ে একটু আলোচনা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।